চৌত্রিশটি ফ্যামিলি। ছিল ডিজিপির কাছে, ডিজিপি করছেন, নমিনেট করছেন এসপিকে, বলছেন আপনাদের কি আছে সব বলেন। তো আমরা বলছি রানীবাজারে যা কিছু হয়েছে, যারা মন্দির তুলছে তাদেরও শাস্তি হওয়া দরকার, যারা গড় তুলছে জ্বালাইছে তাদেরও শাস্তি হওয়া দরকার, এবং যাদের ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া দরকার। দুই নম্বরে এত বড় মামলার মধ্যে তাদের বেল কীভাবে পাইল? বেল তো পাওয়ার কথা নয়, বেল কীভাবে পাইল? ওনারা বললেন আপনারা এটা তো কোর্টের ব্যাপার, আপনারা যদি দরখাস্ত করেন তারা বেল মিলছে দিতে পারে তাদের। আমাদের কত হয়েছে বেল পায় কীভাবে? এবং এত বড় ঘটনা হওয়ার পরে বেল পাওয়ার তো কথা নয়। তো আমাদের দাবি তিনটা। এক নম্বরে যারা মন্দির ভাঙছে তাদেরও শাস্তি হোক, যারা গাড়ি নষ্ট করে জ্বালাইছে, ঘর জ্বালাইছে, চুরি করছে, ক্ষতিপূরণ করছে তাদের ক্ষতিপূরণ চাই। তিন নম্বরে চাই তাদের বেল হওয়া তো হইতে পারে না, বেল কীভাবে হইল? চার নম্বরে বলতেছি আমরা বিভিন্ন জায়গায় মন্দির তুলতে আছে, এভাবে চলতে থাকলে তো একটা অশান্তি আসবে, এগুলো যাতে বন্ধ হয়, এইগুলো আমাদের দাবি।
উনি কি আশ্বাস?
মাননীয় এসপি কি বলেছে আপনাদের?
উনি বলছেন আমরা সঠিকভাবে তদন্ত করতেছি এবং দোষীদেরকে শাস্তি দেওয়ার চিন্তা আমরা করতেছি, আর এটা আপনারা কোর্টের সাথে আপনারা বোঝাপড়া করেন, কোর্ট কীভাবে বেল দিল।
আপনার নামটা?